এই এই জোড়া টেডি, এটা কত দাম লিছিল সে?
হ্যাঁ, এ প্রকারের জোড়া। এটা বাচ্চা লিয়াচ্ছ চার হাজার দিয়ে।
দুইটা বাচ্চার দাম চার হাজার টেডি।
হ্যাঁ,
ও তাই। আর এগুলা এগুলা
ওগুলো তো কোকার বাচ্চা।
এগুলা কোকার বাচ্চা?
হ্যাঁ, লাল।
কোকার বাচ্চা কোথা থেকে নেওয়া?
এটা তো হাটের থেকে কিনছি, তারপর হাট থেকে কিনে নিয়ে এসছি।
ও চকপাড়া সুমনের কাছে আছে অনেক কোকার বাচ্চা।
সুমনের কাছ থেকে আমি কিনেছি, দাম বেশি, হাট থেকে নিয়ে এসছি।
সুমন আপনার অনেক। আর এটা কি পাকিস্তানি টেডি?
হ্যাঁ, ওটা একটা অরিজিনালি পাকিস্তানি কাটে।
ও তাই। শোনাই।
হচ্ছে যে এটাই তো বান্দা নাই।
হুম, এটা কি কবিতর?
এটা হচ্ছে যে কালদম, কালশিরা কালদম।
কি কালশিরা?
হ্যাঁ, কালশিরা কালদম।
ও আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার দুর্গাপুর উপজেলার আড়ইল গ্রামে, আমার নিজ গ্রাম আড়ইল গ্রাম।
মগজ
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আমার এক ভাতিজা, আমার পাড়ার, আমার অত্যন্ত স্নেহের, নাম তার মাসুদ। সে একজন কবিতর প্রেমী একজন মানুষ, আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকে কথা বলবো যে আমার এই ভাতিজার সঙ্গে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার এই Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, তাহলে কথা বলি আমার ভাতিজা মাসুদের সঙ্গে। মাসুদ, কেমন আছিস তুই?
এই তো আছে চাচা, আলহামদুলিল্লাহ ভালোই আছি।
কবুতর কতটি আছে তোর এখন? তোর কত?
ওর ভিতর আছে অল্পই, বেশি না, এই ষোলো সতেরো জোড়া বিশ জোড়ার মতো হবে।
ষোলো ষোলো শত জোড়া না?
হুম,
ও সমস্যা নেই।
এটা সাদা এক জোড়া কষে,
হ্যাঁ, কি গেল এটা?
এটা পোস্টার।
ও এটা বের হবে কি? এটা এটা গিরিবাজ?
হ্যাঁ, এবার রাজশাহী গিরিবাজ সাদা টুপাওয়া। হ্যাঁ, রাজশাহী গিরিবাজ
গিরিবাজ কি বের হচ্ছে কি?
বার হবে, সমস্যা নেই।
ও দর্শক, এই যে গিরিবাজ বের হচ্ছে আস্তে আস্তে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ভয় করতেছে মনে হচ্ছে না?
ডাকিচ্ছে, তারপর ডিম ডিম দিবে।
এই যে এই যে দর্শক, এই যে উড়ে যাবে এখন। এই যে রাজশাহীর গিরিবাজ, দুইটাই গিরিবাজ না মাসুদ?
হ্যাঁ, রাজশাহী। হ্যাঁ, দুইটাই সাদা, একবারে টোপ সাদা, টোপ সাদা, গোটা বডি অল বডি, কোনো কালোর কোনো স্পর্শ নেই,
ও তাই। ও হ্যাঁ, একবার পুরো এটা একটু সাদা তো একবার দেখা যাচ্ছে।
একবারে সাদা,
হ্যাঁ না, সুন্দর একবারে।
একবারে মানিক জোড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার একলে দিবে, ডিমে বসবে। তাই এখানে আছে এক জোড়া ইন্ডিয়ান কবুতর আছে, সাদা ইন্ডিয়ান।
ও ইন্ডিয়ান?
হ্যাঁ, এটা মাদি বাড়িছে, এটা মাদি।
ও ও এটা ইন্ডিয়ান না, এটা মাদি ইন্ডিয়ান।
হ্যাঁ, মাদি।
ও এটা কত মানে কিনা না বাড়ির এটা?
এটা বাড়ি সব বাড়ির বাচ্চা।
ও
বাপ মা মারা গেছে, নাই।
আর এর বাপ কি মা কি কিনছিলি তুই?
হ্যাঁ, বাপ মা কিনেছিলাম
ও আচ্ছা, আস্তে আস্তে হ্যাঁ খুলে দে, সব খুলে দে, থাক দর্শকের দেখুক, উড়ে দেখ, সমস্যা নাই আর কি। তো এই কবুতর পালন তোর হচ্ছে কতদিন যাবত আর কি?
বেশি দিন না, পাঁচ বছর হবে।
ও তাই
হ্যাঁ
পাঁচ ছয় বছর।
হ্যাঁ,
ও এটা কি, এটা কি জাত?
এটা পোস্টার, ওই যে সাদা গেল ওই কবুতরের বাচ্চা কবুতর, এটা Poster, poster.
কি কোস্টার না পোস্টার নাকি? Poster.
হ্যাঁ
আর কয়টা আছে?
আছে, সব খুবই আছে।
আচ্ছা, সবটাই তো এখন খুলে দেবো না?
হ্যাঁ সব খুলে কোকা আছে এক জোড়া, এই যে ওই উপরে যে বাচ্চা ছিল কোকা।
আচ্ছা খোল, সমস্যা নেই। এটা কি? এটা কোক, এটা কোকা না?
হ্যাঁ কোকা,
ও আচ্ছা, সমস্যা নাই।
এইটা মাদি।
এটাও কোকা না?
হুম,
আয় আয়, না বের হচ্ছে না, ভয় পাচ্ছে। আচ্ছা খুলে দিচ্ছে, আমি একটু দূরেই থাকি।
এই যে ট্যাডি গোল্ডেন মিক্স করে এক জোড়া আছে, রাজশাহী গিরিবাজ সব এক জায়গাতে আছে, সমস্যা নেই।
আচ্ছা সমস্যা নাই। হুম। যাক দর্শক, আপনারা দেখছেন যে আমার ভাতিজা মাসুদ, তার কবুতরের যে খামার, সে আসলে বসেছিল যে আমার আসার জন্য। এই জন্য মাসুদকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আর আছে কি এদিকে?
হ্যাঁ আরো আছে।
হ্যাঁ সব যাই, সমস্যা নাই।
এই যে শাহজাহানপুর ইন্ডিয়ানের আরেক জোড়া বাচ্চা,
কোনটায়? এই যে এটা? ও ইন্ডিয়ান।
এটা এখানে আছে রাজশাহী,
এটা
এইখানে আছে এক জোড়া সিলভার দম ইন্ডিয়ান কবুতর।
ইন্ডিয়ান।
হ্যাঁ কালো, এই সিলভার দমের সেম সেম প্যাটার্নেরই, কোনো সমস্যা নেই।
আচ্ছা। আচ্ছা, তো এই কবুতরের যে আসলে পালন, এটা কিভাবে সে মাথার মধ্যে উদ্বুদ্ধ হলো তোর?
এটা দেখে দেখে পছন্দ শখ
মানে এটা কার দেখে সে উদ্বুদ্ধ হলো? মানে কারো না কারো দেখে তো এরকম কিছু মনে হয়েছিল।
এত উদ্যোগ। হ্যাঁ উদ্যোগ বলতে বন্ধু দেখছি, দেখার পরে পছন্দ হয়েছে।
হুম। ও সে বন্ধুটা কে সে, তাই বলতেছি আর কি।
বন্ধু বলতে শ্বশুর, শ্বশুর থেকে দেখা।
ও শ্বশুর, শ্বশুরের বাড়িতে অনেক কবুতর নাকি?
হ্যাঁ প্রথম যখন শ্বশুর বাড়িতে গেছি, শ্বশুর বাড়িতে ছিল, এখন নাই, সব মারা গেছে, চুরি করে নিয়ে গেছে।
ও এখন আর নাই না?
হ্যাঁ এটা এটা গোল্ডেন।
এটা কি জাত সেই? এটা গোল্ডেন না?
হ্যাঁ
ও তাই কবুতর পালন করে কি মনে হচ্ছে, এর থেকে কেমন বেনিফিট পাওয়া যাচ্ছে বা লাভ কি কি হচ্ছে, খরচ কেমন যাচ্ছে এই আর
এখানে হয় সমস্যা নাই। মাস গেলে দেখা যাচ্ছে যে
মানে কতটি কবুতর আছে? ষোলো জোড়া না ষোলোটা?
ষোলোটা না, ষোলো দোকানে বত্রিশ মানে চল্লিশটার মতো আছে এখন আপাতত।
চল্লিশটার, চল্লিশটার মধ্যে তো অনেক তো কবুতর, তো খামারই তো।
হ্যাঁ চল্লিশটা।
ও
ওরকম কোনো বেনিফিট বলতে আমি ওরকম কোনো বাজেটে হিসাব করিনি কোনোদিন, শখের বসে পালি তাই।
হুম হুম। ও তারপরেও তো একটা এখানে তো যেহেতু খরচের একটা তো জায়গা হয়, খরচের তুলনায় মানে লাভটা কেমন হয় সেটা বলতেছি আর কি।
খরচ বলতে বাড়িতেই আছে, চলে, সমস্যা নাই।
ও আপনি ভালো লাভ হয়তো নাকি?
হ্যাঁ আছে।
ও তো এই কবুতরের যে বিজনেসটা, এটা কি বাড়ানোর ইচ্ছা আছে তোর, না হচ্ছে মানে এটাতে এই পর্যন্তই থাকার ইচ্ছা আছে?
এই গোল্ডেন না একবারে নাই,
বা এখানে যদি কোনো মানুষ যদি তোকে বলে যে আসলে হচ্ছে এই কবুতর কি পালন করার জন্য মানে ইচ্ছা পোষণ করে যে এই কবুতরটা আসলে লাভ হচ্ছে কি লাভ হচ্ছে না, সেক্ষেত্রে তোর মানে কি মন্তব্য কি সে তাহলে?
না সমস্যা নেই, পালতে পারবে, পালতে পারবে, কোনো সমস্যা নেই, লস নাই,
হ্যাঁ না সেটাই তো বলতেছি যে মানুষ যখন বাণিজ্যিকভাবে এখন না শখের বসে, যখন বেশি হবে তখন তার শখ থাকবে না, তখন একটা বাণিজ্যিক, কারণ ওখানে একটা কষ্ট আছে, খরচ আছে, এই জন্য বলতেছি আর কি।
পালতে পারবে, লাভ আছে। যখন বেশি হবে তখন তখন যে ব্যবসা। হ্যাঁ এখন কমাই দিছি কবুতর, কাজের অন্যদিকে কাজে চাপে সময় দিতে পারি না। আগে ছিল বেশি ব্যবসা হিসেবে, প্রথমে পালছিলাম প্রায় আশি জোড়ার মতো ছিল, এখন কমাই দিয়েছি, এখন এই আপাতত বিশ জোড়ার মতো নিয়ে রাখছি শখের বসে।
তাই? ও না ভালো।
অন্যদিকে কাজের চাপে সময় দিতে পারি না, এর জন্য এটা কমাই দিয়েছি। এই হ্যাঁ, বাজার একটু কম কবুতরের এখন চলে,
তখন কি ভালো হতো? ও
এদিকে ওটা হাই ফাই ভাবে চলে ওরকম না, চলে মোটামুটি।
না মোটামুটি চলাই ভালো আর কি। তারপরে
প্রথম যখন নিয়ে আসতাম তখন দেখা যাচ্ছে যে গোল্ডেন যখন ওই ট্যাডি আর গোল্ডেন যখন নিয়ে আসি তখন বাচ্চাই বিক্রি করতাম পঁচিশশো তিন হাজার করে।
হুম
কিন্তু এখন হ্যাঁ, এখন বাচ্চার দাম একটু কমে, প্রত্যেক মাসে, প্রত্যেক মাসে দু জোড়া কবুতর থেকে প্রায় ছয় সাত হাজার।
ও প্রতি প্রতিদিন না বা প্রতি মাস নাকি? তাই ছয় সাত হাজার টাকা হইতো না দুই জোড়া কবুতর থেকে?
হুম, দুই জোড়ার থেকেই তো
দুই জোড়ার থেকে মানে ছয় সাত হাজার কবুতর।
বাচ্চা, হ্যাঁ বাচ্চা সেল হইতো। কিন্তু যে এখন কবুতরের দাম কমে গেছে, চাহিদা কমে গেছে, মানুষ জায়গা জায়গা থেকে এর জন্য লাভটা কম।
ও ও
তারপরে ভালো জিনিস রাখলে লাভ আছে।
ও হুম সেটাই না, ঠিক আছে। এটা কি যাচ্ছে?
এটা ইন্ডিয়ান শাহজাহানপুরে।
এটা ইন্ডিয়ান শাহজাহানপুরি না? দেখি।
হ্যাঁ, ডিগবাজিও দিবে আর উড়বে।
ডিগবাজিও দেখবে আবার উড়বেও না?
হ্যাঁ দুটোই, মানে ডিগবাজির পাশাপাশি ওড়া দুটোই,
ও না সুন্দর,
শুধু উড়ার জন্যই বিখ্যাত, আরে কোনো বাজি টাজি হবে না।
হুম
আহ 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 নিচে আহ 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 আহ।
ভয় করতেছে। তো দর্শক আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনাদের যদি কারো কোনো প্রয়োজন হয়, আমার ভাতিজার যে খামার আপনারা দেখলেন, কবুতরের খামার, এখান থেকে আপনারা ক্রয় করতে পারেন অনলাইনে। ফেসবুকের উপরে আপনার হচ্ছে পেজের উপরে নাম্বার থাকবে এবং ইউটিউবেও থাকবে, আপনারা যোগাযোগ করে কবুতর সংগ্রহ করতে পারেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।